লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে লাভটা কী হলো? সেই তো আলটিমেটলি জিরো। লাখ লাখ টাকার খরচা করে সেট তৈরি করে ড্রেস পরে লাভটা কী হলো? কচু। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমাদের বুবলি ম্যাডাম লাখ লাখ টাকা খরচা করে ফটোশ্যুট করলো, সেই হাঁটুর বয়সী ছেলেটার সঙ্গে ফটোশ্যুট করলো। প্রথমে আমরা দেখেছি একটা হট ড্রেস পরে ফটো দিল, তারপরে একটা বাইজি নাচের ড্রেস পরে ফটো দিল। তো যাই হোক, ফটো ড্রেস আপ দেখে সেট দেখে মোটামুটি খরচা তো হয়েছে ভাই, লাখ টাকার মতো তো সব মিলিয়ে খরচা হয়েছে। কিন্তু আলটিমেটলি কী হলো? কী হলো আলটিমেটলি? অপু বিশ্বাস মাত্র একটা খাওয়ার ভিডিও দিল। অপু বিশ্বাস লন্ডনে দাঁড়িয়ে ছবি তুলেছে, সেই কটা ছবি দিল, সেই ছবি কটার কাছে লাখ লাখ টাকা খরচা করার ছবিগুলো ড্যামেজ হয়ে গেল, পুরো ড্যামেজ। তো এই স্ক্রিনে ছবিগুলো দিয়েছি, একটু দেখে নাও। বুবলি ম্যাডাম 2 দিন আগে পোস্ট করেছে, সেই পোস্টের যা লাভ রিয়াকশান বা লাইক কমেন্ট, যা শেয়ার, যা ভিউজ, তার থেকে অপু বিশ্বাস 2 ঘন্টা আগে ছবি দিয়েছে, সেই ছবিতে তার থেকে বেশি বা সমান সমান। অপু বিশ্বাস 2 ঘন্টার ছবিতে বুবলিকে 2 দিন আগের ছবি দিয়ে কাভার করে দিল। মানে বুঝতে পারছেন, লাখ টাকা অপু বিশ্বাসের ছবির কাছে কোনো মূল্যই রইল না, কোনো মূল্য রইল না। গৌতম দাদা এত কষ্ট করে ধামাকা নিয়ে এলো, গৌতম দাদা বুবলি আর বারিশক মিলে এত ধামাকা নিয়ে এলো, কিন্তু সেই ধামাকা অপু বিশ্বাসের ছবির কাছে টিকতেই পারলো না, একদম তুচ্ছ হয়ে গেল। দেখলেন তো বন্ধুরা, বুবলি ম্যাডাম দুদিন আগে পোস্ট আর অপু বিশ্বাসের 2 ঘন্টার আগের পোস্ট, কতটা তফাৎ। এখানেই তো বোঝা যায় যে বাংলাদেশের জনগণ কাকে দেখতে চায়, কাকে ভালোবাসে। এই ছবি মহরতে প্রমোশন করে কোনো লাভ হলো না, আলটিমেটলি অপু বিশ্বাসের কাছে হেরেই গেল। তো যাই হোক, একটা কথা বলতে এলাম যে ইদানিং এআই যুগ, এআই দিয়ে কিছু কিছু বুবলি ভক্তরা সাকিব, অপু বিশ্বাস আর বুবলিকে নিয়ে ভিডিও বানাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস, বুবলি, সাকিব খান তিনজনে কথা বলছে। সাকিব খান অপুকে পরকীয়া রানী বলছে, অপুকে ডিভোর্সের অনেক কিছু ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। বুবলির ভক্তরা এগুলো করছে, এআই দিয়ে তিনজন গিয়ে ভিডিও বানিয়ে দেখাচ্ছে যে অপু বিশ্বাস হেরে গেছে, বুবলি জিতে গেছে। তো হ্যাঁ, বুবলি তো পরকীয়া করে একটু তো জিতেছে, এটা তো মানতেই হবে। পরকীয়ার জোরটা একটু বেশি থাকে, কারণ নিজের বইয়ের থেকে পরের বইয়ের দিকে একটু বরদের একটু টানটা একটু বেশি থাকে। শুধু থুতু বেরোচ্ছে কেন জানি না। তো এই সমস্ত আলোচনা করতে গেলে থুতু আসে মুখ দিয়ে, ভালো আসে না, থুতুই আসে। তো যাই হোক, সেইখানে বুবলির কিছু ভক্তরা এআই দিয়ে এখন এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। তো বলি, তোরা এআই দিয়েই পোস্ট করতে পারবি, অরিজিনালি কোনোদিন পারবি না। কারণ কি বলতো, অরিজিনাল তো এরকম ভিডিও কোনোদিন তোদের চোখের সামনে পড়বেই না। কারণ এই যেটুকানি দেখানোর সাকিব আর অপু বিশ্বাস দেখিয়েছে, কিন্তু তোদের বুবলি ম্যাডাম কোনোদিন দেখাতে পারেও নি, কোনোদিন পারবেও না। ওই সাকিবের সঙ্গে জড়িয়ে দুটো ফটো তোলা ওইটাই দেখিয়েছে, ওটা নিয়েই তোরা সন্তুষ্ট থাক, বুঝেছিস? ওই এআই দিয়ে ভিডিও বানিয়ে অপুকে ছোটো করতে পারবি, অরিজিনাল অপুর পায়ের কাছে, পায়ের নোকের কাছে যাওয়ার যোগ্যতাও তোদের মহারানীরও নেই, তোদেরও নেই, বুঝলি? এআই দিয়ে ভিডিও বানিয়ে পোস্ট করে জনগণকে দেখাচ্ছিস, হ্যাঁ, জনগণ বোঝে কোনটা এআই আর কোনটা আসল ভিডিও, বুঝলি?
শাকিব খান বুবলিকে ভালোবাসে, বুবলিকে নিয়ে সংসার করতে চায়, এআই দিয়ে ভালো, এআই এসে তোদের একটা লাভ হয়েছে। তোরা তো অরিজিনালি কিছু করতে পারছিস না, এআই দিয়ে তোরা অনেক কিছু দেখিয়ে দিচ্ছিস। এআই নিয়ে যে তোরা মানে অনেক অপুভক্তরা বলছে 14 তারিখে অপু বিশ্বাসের ধামাকা আসছে, ধামাকা নিয়ে আসছে অপু বিশ্বাস। ধামাকা আর কিছু নেই, অপু বিশ্বাস 14 তারিখেও একটা প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামটা অ্যানাউন্সমেন্ট করলো যে 14 তারিখে সেই জায়গায় প্রোগ্রাম করছে। তো যাই হোক, সেইখানে যাওয়ার দায়িত্ব দাওয়াত সবাইকে রইলো, সবাই যাবে, যারা বাংলাদেশে আছো তারা যাবে। আমি তো যেতে পারছি না, কারণ আমি তো আর বাংলাদেশে থাকি না, থাকলে হয়তো চেষ্টা করতাম যাওয়ার। তো যাই হোক, তো এআই নিয়ে কথা বলছিলাম। এআইটা, হ্যাঁ, অপু বিশ্বাসের ভক্তরা এআই দিয়ে অতটা কেউ কোনো কাজ করে না, কারণ ওরা জানে যে অপু বিশ্বাসকে নিয়ে আমরা যেটুকু অরিজিনালি দেখাতে পারবো সেটাই আমাদের হবে গর্বের ব্যাপার। কিন্তু পরকীয়া রানীর ভক্তরা ওরা এআইতে ডিগ্রি পেয়েছে, ডিগ্রি নিয়ে বসে আছে, এটা একদম প্রমাণ করে দিচ্ছে। এআই দিয়ে এখন প্রচুর ভিডিও বানাচ্ছে অপু বিশ্বাস, বুবলি এবং শাকিব খানকে নিয়ে। সেখানে অপুকে ছোটো করছে, বুবলিকে বড় করছে, শাকিব খান বুবলিকে অনেক কিছু বলছে। ভাই অরিজিনাল একটু তোরা করে দেখাতে, অরিজিনাল দেখাটার জন্য আমি বসে আছি, অরিজিনাল একটু করে দেখা, বুঝেছিস? অরিজিনাল যেদিন দেখাতে পারবি সেদিন ভাববো তোদের দম আছে। এআই দিয়ে ভিডিও বানিয়ে লাভ আছে? এআই দিয়ে তো আমিও শাহরুখ খানের পাশে বসে আছি, এমন ছবি বানাতে পারি, ভিডিও বানাতে পারি। অরিজিনাল কি পারবো? অরিজিনাল করে দেখা, তাহলে ভাববো দম আছে, তাহলে ভাববো তোদের পরকীয়া রানীরও দম আছে, তোদেরও দম আছে, বুঝেছিস? সব বারোচোদার বাচ্চারা এআই দিয়ে ভিডিও বানিয়ে অপু বিশ্বাসকে ছোটো করা। সাধারণত দেখ, তোদের পরকীয়া রানী লাখ লাখ টাকা খরচা করে ছবি পোস্ট করলো, তারপর কি এই যে ছবির প্রমোশন, মহরতে প্রমোশন করলো, অপু বিশ্বাসের একটা দুটো ছবির কাছে ধোপে টিকলো না। আর তোরা আসিস অপুকে নিয়ে বুবলিকে নিয়ে গর্ব করতে। ঠিক অপুর পাশে বুবলিকে কোনোদিনও মানায়নি, কোনোদিনও মানাবেও না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো শেয়ার করো, ভালোবাসা দিও, ভালো থেকো, সুস্থ থেকো।